কালকে সকালে ফেসবুকে একটা ভিডিও আপলোড করছি আমি, মানে ওখানে বলছি যে কি হিরো আলমকে একটু চোখে চোখে রাখতে হবে, কারণ হে বেটা আবার কোন সময় একটা জাতীয় সঙ্গীত নিয়ে হাজির হয় আল্লাহ জানে, একটা জাতীয় সঙ্গীত নিয়ে হাজির হয় আল্লাহ জানে। মানে এই বিষয়ে একটা কথা বলছিলাম হিরো আলমকে নিয়ে। তো এখানে বিষয়টা হচ্ছে বিকালবেলা আমি যখন একটা নিউজ দেখতেছি ইউটিউবে, এখন তখন দেখলাম যে কি ভাই হিরো আলমকে জন্মের মার হিরো আলমকে জন্মের মার দিছে বিএনপিরা। ওরে কি ফিরে মারি মুখের একদম বাসকাল আছে মারি বেগিন। এখন হিয়া বিএনপির গেলে কব বিএনপি ক্ষমতা এখনো ক্ষমতা ন হাইতে যেগুলো অত্যাচার শুরু করে দিছে। তো ক দিছে কেউ আমরা ক্ষমতা কারে দিছি, দেশ স্বাধীন হয়েছে না, দেশ তো এখনো স্বাধীন হয় নাই, কারণ বিএনপির এত অত্যাচারে, মানে বিএনপি ক্ষমতায় না আসে, মানে এখনো ক্ষমতা আসে না, কিন্তু তারা এখনো যেগুলো শুরু করে দিছে, মানে তারা এখন যেগুলো শুরু করে দিছে। তো এই বিষয় নিয়ে হিরো আলম হিরো আলম বলতেছে আমরা দেশ স্বাধীন করছি কিভাবে, দেশ তো স্বাধীন হয় না এখনো, দেশ যদি স্বাধীন হতো তাহলে তো এমন হতো না, বিএনপি তো সেম কাজ করতেছে। মানে হিরো আলম এই ধরনের কিছু কথা বলছিল। তো বেচারারে কোন লোক জানি ওরে ভাই ফিরি একদম মারে বস কালাইছে, একেবারে মারে বস কালাইছে। আমার I he video ছায়াতে নিজের তো খুব দুঃখ লাগেছে, আর বেচারারে সারি মেকে ফিডা ইয়ে সারি মেকে ফিডা খা। ওই মাঝখান তো ইলেকশনের মনে তো এক বছর তার কোনো মানে এক বছর না আরো কম, ওই হ্যাঁ একবার এমপি এমপি বোর্ডের লেখা রয়েছে, এরপরে ফিরে খাইছে, এরপরে নতুন নতুন গান যখন আপলোড করিত, নতুন নতুন গান যখন বাইর হইতো, তো হে এগুলোর দর্শন করে দিত, তো করি রে এগুলোর আবার যখন মার্কেটে ছাড়তো তখন ফিরে খাইতো। ও তো এখন কালকে আবার খাইছে, না জানি সামনে আর কত ফিরে খা। এখন ভাই একটু দেখে শুনে রাখেন যেন কোনো বোম টোম নিয়ে চিহ্ন হয়। ইয়া পৃথিবীতে যত গান আছে বা যত সঙ্গীত আছে এগুলো শুনলে যতটা কষ্ট লাগে না বিশ্বাস করেন, কিন্তু ইয়ার গান এগুলো শুনলে কানে সাদা বাদা হয়ে যাবে, কানটা লাগে বেগিন, মানে আর ফারি নেই আর লই। এখন বেচারা ফিরে একদম বসকা আছে, খোঁজ খবর লইছান কোন হাসপাতাল আছে, আমরা ব্যাক হলে সাথে সাবেলে যাবো ইয়ারে। আমরা তো মনে করেন ইয়ে যদি ইয়ে যদি যে আগই দুনিয়ার তো তাহলে আমাদের বিনোদন দিব কে? ইয়ে যদি হাসপাতালে হয়ে থাকে তাহলে আমাদেরকে বিনোদন দিব কে? একটু খোঁজ খবর নিয়ে দেখেন।